গোঘাটের ভাবাদিঘি বাঁচাও কমিটির পক্ষ থেকে মঙ্গলবার গোঘাটের ভূমি সংস্কার আধিকারিকদের সঙ্গে দেখা করলেন কমিটির সদস্যরা। দিঘি বাঁচাও কমিটির অভিযোগ, পূর্ব রেল কিভাবে ভাবাদিঘির অংশ দখল নিতে পারে সে কারণে তারা ভূমি সংস্কার অফিসে তথ্য সংগ্রহ করতে গিয়েছিলেন। এ বিষয়ে দিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় জানান, সমস্ত ভাবাদিঘির অংশীদারের কাছ থেকে রেল জমি নিয়েছে, সেই কারণে আমরা ভূমি সংস্কার আধিকারিককে একটি লিখিত দরখাস্ত দিয়েছিলাম। আমরা ইতিমধ্যেই আরটিআই করেছিলাম, আমরা ওই সংক্রান্ত তথ্য জানার জন্য এসেছিলাম, কিন্তু ওনারা বলছেন কোনো তথ্য আমরা দিতে পারবো না, তাই আমরা আইনিভাবে লড়াই করব।
আমরা এসেছিলাম যে আমাদের ভাবাদিঘি থেকে ভাবাদিঘি নাম দিঘি থেকে পূর্ব রেল ভারত সরকারের নামে যে নয় দশ তিন দশমিক শূন্য নয় একর যে অংশ কেটে নেওয়া হয়েছে সমস্ত অংশীদারদের কাছ থেকে, সেইটার বিরুদ্ধে আমরা চা সাত আট দু হাজার চব্বিশ তারিখে আমরা একটা লিখিত দরখাস্ত বিএলআরওকে দিয়েছিলাম এবং তাতে আরটিআইয়ের রিপোর্টও আমরা উল্লেখ করেছিলাম যে আমাদের কী কোন অর্ডার শিটে আমাদেরকে দেওয়া হোক, কোন অর্ডার শিটের বলেতে আমাদের দিঘিটাকে আমাদের নাম থেকে রেলের নামে করা হলো। ওরা সেদিন তার তা এখনও সেটা উত্তর কোনো দিতে পারেনি এবং আজকেও আমরা এসেছিলাম লিখিত দরখাস্ত নিয়ে এবং ওনারা তো এটা কাগজ গ্রহণই করেনি। ওনারা বলছেন যে আমাদের এই ডিপার্টমেন্ট থেকে এটা হয়নি, আমরা এখানে এর তথ্য কিছু দিতে পারবো না। এবং আমরা দেখছি যে ডিজিটালভাবে সমস্ত কেস আমরা দেখতে পাচ্ছি ভাবাদিঘিতে যে কোনো জমি কেনা বেচা হলে বা অন্যান্য সম্পত্তি কেনা বেচা হলে তার তথ্য সমস্ত ডিজিটালভাবে আমরা পাই, কিন্তু ভাবাদিঘির এই কেসটাতে আমরা কোনো কেস নাম্বারও পাচ্ছি না এবং কোনো অর্ডার শিট তো আমরা পাচ্ছিই না। সেটা লোকাল বিএলআরওর কাছ থেকে এই সমস্ত সংক্রান্ত সব তথ্য পাওয়া যায়, এনারা এটা আমাদেরকে পুরোটাই উড়িয়ে দিচ্ছে যে আমরা এখানে পাওয়া যাবে না, আপনারা এলে কালেক্টরের কাছে যান। আমাদের গোঘাটের সম্পত্তি রেকর্ড হচ্ছে বিএলআরওর কাছে, সেই সম্পত্তির তথ্য কী করে এলে কালেক্টর দিল, এখানে দিচ্ছে না। গাজোয়ারি এরকম এটা জমিটা অধিগ্রহণটাই যে জোর করে নিয়েছে, এটা গ্রামের মানুষকে না জানিয়ে আইনি প্রসেসে হয়নি। এখনও বাহান্ন একান্ন জন শরিকের মধ্যে ছাব্বিশ সাতাশ জনের আমাদের কোনো টাকা পয়সা বা যে ক্ষতিপূরণ কেউ নেয়নি। এটা দীর্ঘদিন থেকে দশ সাল থেকে আদালতে মামলা পেন্ডিং আছে, তার সত্ত্বেও কীভাবে এরকমভাবে এই জমিটা রাতের অন্ধকারে গ্রামবাসীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, নানা রকম প্রশ্নচিহ্ন আছে। এবং আমরা সেটা আমাদের যে দাবি সেটা নিয়ে আমরা এসেছিলাম অর্ডার শিটের জন্য, কিন্তু আমাদেরকে এখানে ফিরিয়ে দেওয়া হলো যে দিচ্ছে না। আমরা আইনিভাবে লড়াই হবে আদালতে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই, আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।